আলোর প্রাসাদ দেখতে পাচ্ছ। তো মন্দিরে যেমন আমরা মানত করি সেই সব টোটাল কিন্তু ওপরে ঝোলানো হয়েছে দেখো। একদম আমি দাঁড়িয়ে আছি রাস্তার মধ্যে, এই দেখতে পাচ্ছ কালীঘাটের গেট, আর ঠিক তার অপোজিটে কিন্তু এই মণ্ডপটা করেছে। আর এর ভেতরে ঢুকে কিন্তু তোমাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর এই মণ্ডপটা করেছে। এই দিয়ে কিন্তু একদম দেখতে পাচ্ছ ওই দিকে কিন্তু কালীঘাটের মেন গেট রয়েছে, আর ঠিক তার অপোজিটে কিন্তু এই রাস্তাটা। আর এখান দিয়ে এসেই কিন্তু এই যে প্যান্ডেল, এখান দিয়ে আমি প্রবেশ করছি, তোমাদের ভেতরে ঢুকিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর সাজিয়েছে এখানে। আর এই ক্লাবটার নাম হচ্ছে কালীঘাট মিলন সংঘ ক্লাব। এদের এদের কিন্তু এবারে একাশিতম বছর। আর পুরো প্যান্ডেলে যাওয়ার যে রাস্তাটা, যে থিমটা কিন্তু অসাধারণ। আর এদের কিন্তু টোটাল এই প্যান্ডেলটা এই থিমের ওপর, এই বাঁশের ওপর কিন্তু কাজ রয়েছে। এদিকে আমার বাঁদিকে দেখতে পাচ্ছ পুরো ঘন্টা দিয়ে লাইট দিয়ে যে আমরা আমরা যেমন মন্দিরে মানত করি, টোটাল কিন্তু এই কনসেপ্টটা এখানে তুলে ধরা হয়েছে। এদের এবারের কনসেপ্ট হচ্ছে মানতপুরী। যখন রাত্রিবেলা আসবে না, আমি সিরিয়াসলি বলছি চোখ ধাঁধিয়ে যাবে জাস্ট। এখান দিয়ে কিন্তু এন্ট্রি, আর ভেতরটা দেখাচ্ছি কতখানি স্পেসিয়াস, জাস্ট দেখো ভেতরটা অসাধারণ লাগছে। এদের মণ্ডপটা দেখাচ্ছি পুরো যেন আলোর প্রাসাদ দেখতে পাচ্ছ, মানে অসাধারণ লাগছে ওপর থেকে আর দূর থেকে খুব সুন্দর কিন্তু লাগছে। আর এখানে কিন্তু মণ্ডপটা উদ্বোধন হয়ে গেছে, এটা সম্ভবত মহালয়ার দিনই উদ্বোধন হয়ে গেছে এই মণ্ডপটা। আর সবার জন্য কিন্তু এই মণ্ডপটা ওপেন হয়ে গেছে, আপনারা চাইলেই কিন্তু এখানে এসে প্রতিমা দর্শন করে যেতে পারেন। এদিকে কিন্তু দেখতে পাচ্ছ মহাদেবের শিবলিঙ্গ রয়েছে এবং ওপরে কিন্তু যেমন মহাদেবের মাথায় জল পড়ছে সেরকম একটা কনসেপ্ট দেখানো রয়েছে। আর আমি এখন মণ্ডপের ভেতরে প্রবেশ করছি, দেখো এই হচ্ছে মণ্ডপের ভেতরে এন্ট্রি গেট। আর এখান দিয়ে ঢুকেই কিন্তু জাস্ট ওপরটা দেখো, ওয়াও, মানে জাস্ট লাইটিংয়ের খেলা পুরো একদম। ঘন্টার ভেতরে যেখানে লাইটগুলো ছোটো ছোটো লাগানো হয়েছে এবং মন্দিরে যেমন আমরা মানত করি সেই সব টোটাল কিন্তু ওপরে ঝোলানো হয়েছে দেখো, পুরো সুন্দরভাবে একদম লাল বর্ণের চারিদিকটা লাগছে। আর লাইটে কিন্তু বেসিক্যালি রাত্রিবেলা অসাধারণ দেখতে লাগবে জায়গাটা। আচ্ছা, এইখানকার দুর্গা প্রতিমা কিন্তু একদম সাবেকিয়ানা, বনেদি বাড়িতে যেসব পুজোগুলো আমরা দেখি সেই ধাঁচে কিন্তু এখানকার প্রতিমা গড়ে উঠেছে। এটা একচালার মধ্যে, আর প্রতিমার মুখটা কিন্তু অসাধারণ দেখতে লাগছে, মায়ের মুখটা দেখো। না এখানে দাঁড়িয়ে না যতক্ষণ দেখছি মানে মায়ের মুখটা দেখেই যাই এরকম মনে হচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে। প্রত্যেকটা সাইডে কিন্তু প্যান্ডেলের ধারে ধারে দেখো সুন্দর একটা গাছ লাগানো হয়েছে, এগুলো তবে অরিজিনাল গাছ নয়, প্লাস্টিকের গাছ। তো খুব সুন্দর কিন্তু প্যান্ডেলটা লাগছে এবং এটা খুব স্পেসিয়াস জায়গাটা দেখতে পাচ্ছ, অনেকটা বড় জায়গার মধ্যে রয়েছে। প্রচুর মানুষ কিন্তু অ্যাট এ টাইম দাঁড়িয়ে কিন্তু এই প্যান্ডেলটা দর্শন করতে পারবে।
তো এই মণ্ডপটা তোমরা কিভাবে আসবে, তোমরা কিন্তু কলকাতা হাজরা মোড়ে এসে কালীঘাটের যে মেন গেট রয়েছে সেখান থেকে তার ঠিক অপোজিটেই যেখানে আমাদের মুখ্যমন্ত্রীর বাড়ি রয়েছে তার ঠিক একদম সামনেই কিন্তু এই প্যান্ডেলটা হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। আর সবার পুজো কিন্তু অনেক অনেক ভালো কাটুক, পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, এবং দেখতে থাকো explore with sourav.